আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই ফাইভে বৃত্তি পাচ্ছে আমার ভাই এইটে পাচ্ছে আমার ভাই মেট্রিকে পাচ্ছে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিতে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা পূর্ব মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য কে মাসিদিত নিয়ে আনা পড়ল ভাই চার ভাই আমার ভাইও গামি ভাই বিসিএস করে কেংগিরি ভাই তুরা এনা করেন তো একটা মুই চেষ্টা করি হক করি করেন ভাই মুখ ভালো না কি মানে যখন এর কথা কয় মুখ কলজেটা কাশি ওঠে ভাই আই ইরে আরে কেংগিরি তোরাও ভাই করেন তো তোমারও মারোন